রাগ তো উইটা গেল, পাথর এক ধইরে এই আমাকে একটা আসার মারছি, পাথরটা গুড়া গুড়া হয়ে গেছে গা।
আমি হেনা এসে বললাম, তার একটু পরে বিশাল বড় একটা বাঘ এলো।
তুই তো চাপা মারা শিখিস নাই, বাঘ মরে যাওয়ার পর দৌড় দিব কি ভাই, বাঘ তো মরে গেছে গা।
বন্ধু আজকে এত দেরি করে আইতেছে কে? এক ঘন্টা হয়ে গেল বসে রয়েছি, এখনো আসে না। আজকে কি আসবো না নাকি তুই?
আজকে বেশি দেরি হয়ে গেল, বন্ধু বান্ধব খুব রাগ করতেছে, তাড়াতাড়ি যাই। উরে রে, উফ।
না আর দেরি করাম না, যাই গে। এই যে বন্ধু আয়া বসে, থাক গে, যাম না। কে রে বন্ধু, তোর মাথায় কি হয়েছে?
বন্ধু আর কইস না, রাস্তায় দিকে দেখি একটা এই বিশাল বড় একটা পাথর, ওই পাথর তুষ্টা খেয়ে গেলাম গা পইরে। রাগ তো উইটা গেল, পাথর এক ধইরে এই আমাকে একটা আসার মারছি, পাথরটা গুড়া গুড়া হয়ে গেছে গা। তারপর আমি একটু মাথায় দুঃখ পাইছি।
দুরু, তুই তো সামান্য পাথর গুড়া করছা, আমার হাতে কি হয়েছে এটা তো তুই জানোসই না। জানলে তুই প্যান্টের মতো পেশাব করে দিবি।
কি আছে তোর হাতে দি কসে?
কি হয়েছে তালি হন, আমি হেনা এসে বললাম, তার একটু পরে বিশাল বড় একটা বাঘ এলো। বাঘটা আমার কামড় দিবার আইতেছে, এই সময় গলাটা ধরে আমি এমন আসাদ দিলাম রে ভাই, বাঘটা মরে যাওয়ার পর উঠে এমন একটা দৌড় দিল রে ভাই, এক দৌড়ে বাইক গেছে গা।
তুই তো চাপা মারা শিখিস নাই, বাঘ মরে যাওয়ার পর দৌড় দিব কি ভাই, বাঘ তো মরে গেছে গা। আর আমাক দেখ, সামান্য একটু একটা পাথর বাজছে, আর তোর কাছে কইলাম এত বড় একটা পাথর দিয়ে উষ্টা খাইছি, তাই তুই বিশ্বাস করে নিলি। তুই এমন চাপা মারস প্রথমে ধরা খেয়ে যাস। দেরু তোর হাতে থাকবো না, তুই চাপা মারাস না কিছু না। এরপরে আমার বগলে আইলে চাপা মারা একটু শিখে আইসিস।
হ্যালো।